Welcome to Tripura Info News Update.
MGNREGA প্রকল্প থেকে মহাত্মা গান্ধীর নাম ও পরিচয় মুছে দেওয়ার প্রতিবাদে দেশজুড়ে ক্ষোভ তৈরি হয়েছে। অভিযোগ, মোদী সরকার পরিকল্পিতভাবে গান্ধীজির উত্তরাধিকারকে মুছে দেওয়ার পাশাপাশি শ্রমিকদের অধিকারেও আঘাত হানছে। এই পরিস্থিতির তীব্র প্রতিবাদে ত্রিপুরার প্রদেশ অসংগঠিত শ্রমিক কংগ্রেসের উদ্যোগে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। বিক্ষোভে অংশ নিয়ে শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ বলেন, মনরেগা শুধু একটি প্রকল্প নয়, এটি গ্রামীণ শ্রমিকদের বাঁচার অধিকার।
আমাদের কর্মসূচিটা All India Unorganised Worker কংগ্রেসের পক্ষ থেকে আমাদের স্টেটে করা হচ্ছে, একই দিনে সারা দেশে হচ্ছে। আমরা রেগাটা নিয়ে এসে আজকের এই মূল প্রোগ্রামটা, কারণ সেই কাজটা বিগত ইউপি গভর্নমেন্ট থাকতে শুরু হয়েছিল এবং গ্রামের মানুষ বলুন এবং আমাদের শহরের মানুষ বলুন, একটা স্থায়ী একটা কাজ ছিল ওদের হাতে, যে মাসে শেষে একটা কাজ হতো। সব কিছু না থাকলেও সেই কাজটা গভর্নমেন্ট দিয়ে গিয়েছিল, পাইতো। কিন্তু আমরা দেখলাম বিগত দিন যে বিলটা হয়েছে সেই বিলে রেগার কাজটাই বাদ দিয়ে দিয়েছে, দিয়ে নতুন নামকরণ করেছে। আর নতুন নামকরণ করে যেটা করেছে যে বিগত দিনের 100 টাকায় 10 টাকায় অন্য স্টেটগুলো দিতে পারছিল না, এখন হচ্ছে যে 40% স্টেট দিতে হবে, 60% সেন্ট্রাল দেবে। তাও 60%-এর মধ্যে আপনার মেটেরিয়ালসের জন্য দেবে এবং যারা কাজ করবে তারা টাকা দেবে না। তাহলে দেখুন যে কোন স্টেটে সে কাজটা হবে। আগে যেমন বাধ্যতামূলক কাজ দিতেই হবে, না দিতে পারলে আরটিআই, তো এখন সেটাও করা যাবে না। গ্রামের মানুষের হাতে তো এমনি টাকা নেই, কাজ নেই, যাও একটা ছিল মানুষের কাজ করার মতো সহযোগিতা বা বছরে মাসে একটা টাকা পেত, সেটাও এখন বন্ধ করে দিয়েছে। সেটা নিয়ে আজকের এই আমাদের মূল প্রোগ্রামটা।
কি রয়েছে কর্মসূচি আজকে আপনাদের? কি ধর্নাটা না কি রয়েছে?
না, ধর্না না, আমরা র্যালি করে এবং সার্কিট হাউস মহাত্মা গান্ধীর মূর্তির সামনে গিয়ে এই বিলের প্রতিবাদে আমরা বিলটাকে পোড়াবো।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.